বাংলাদেশের পুস্তক সমিতির সভাপতি, এটা যেনতেন কথা না, বিশাল ব্যাপার। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিছুদিন আগে একটা সভা হয়েছিল, তিনি প্রধানমন্ত্রী চিফ গেস্ট ছিল, উনিও ছিলেন। আমাদের এখানে আছেন উপস্থিত আমাদের 41 নং ওয়ার্ডের কাউন্সিলর স্যার হোসেন আলু, তার বাবা একজন বলিষ্ঠ রাজনীতিবিদ ছিলেন। আমাদের এখানে আছেন শামসুজ্জোহা, উনি হচ্ছে ব্যবসায়ী, ওনার একটা বিরাট পরিচিতি আছে, ঢাকার ছেলে। আপনাদের এখানে আছেন আমাদের 38 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আহমেদ ইমতিয়াজ মানাফি গৌরব, উনি বক্তব্য দিয়ে গেছেন। আমার বীর মুক্তিযোদ্ধা ভাই বক্তব্য দিয়ে গেছেন। আমার আরেক ভাতিজা আমার খন্দকার মঈন রহমান জুয়েল, এই নবাবপুরের ওই এলাকার রাজনীতি, ওই এলাকার ব্যবসা বাণিজ্য, যা সব কিছু সাথে সম্পৃক্ত, সব কিছুর সাথে তার বাবার এবং তার ওই এলাকার ব্যবসায়ী ভাইদের সাথে একটি মধুর সম্পর্ক। আরেকজন আছে আমার আরেকজন কাউন্সিলর, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার 21 নং ওয়ার্ডের আসাদুজ্জামান, বিশ্ববিদ্যালয় এলাকার। তো আজকে তো রাত অনেক বেশি হয়েছে। আমার ভাই কামাল উদ্দিন সব কিছু কিন্তু বলে গেছে, অত্যন্ত সুন্দরভাবেই আপনাদের সামনে উপস্থাপনা করেছে। এবং এই কথা এইভাবে কেউ কোনো সভায়, কোনো সমাজ সমিতি বা কোনো ব্যবসায়িক ফোরামে এই পর্যন্ত শুনি নাই। এইভাবে সুন্দরভাবে কমিটেড রেখে সামনে তার যে যুক্তি রেখে কথাবার্তাগুলো বলেছে যে আপনার ব্যবসার জন্য কি কি করবে, আপনাদের জন্য কি করবে, ব্যবসায়ী ভাই বোনদের জন্য, এলাকাবাসীর জন্য কি কি করবে, সব কিছু তিনি এখানে কিন্তু প্রকাশ্য বলে গেছেন। আমি মনে করি কামাল উদ্দিন ভাইয়ের এই কথার পর আর আমাদের কিছু বলার সুযোগ বেশি নেই। এই জন্য কামাল উদ্দিনের এই যে গণতান্ত্রিক ফোরাম, কি বলে এটার নাম আপনাদের, গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদের পক্ষে কামাল উদ্দিন ভাই যা বলে গেছে, এরপর আর আমাদের বলার বেশি সুযোগ নেই। এখন শুধু আমরা অপেক্ষা করব 2টা বৎসরের জন্য। 2 বৎসর পরে আবার এসে কামাল উদ্দিন ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎ করব যে আপনি যা বলেছিলেন এই কাগজটা যতনে রেখে দিবেন। এই কাগজটা আমাদের কাছে থাকবে।
আবার সেই জবাবটা নেবে। আমি বিশ্বাস করি যে কামাল উদ্দিন ভাইয়ের পক্ষে যে কথাগুলো বলছে এটা সম্ভব, করতে পারবে, করার সেই যোগ্যতা আছে, মানসিকতা আছে। অতএব বড় উপকারী যদি না হয়, মানুষের কল্যাণ সম্বন্ধে যদি কেউ আপনার চিন্তা ভাবনা না করে, তাহলে কিন্তু তার পক্ষে কোনোটাই করা সম্ভব না। অতএব তিনি যা বলছে এই কাজগুনা আমি মনে করি যে এগুনা সে তার যে কমিটমেন্ট আমাদের সামনে করে গেল, এইটা ইনশাল্লাহ আগামীতে এরা এখানে এই গণতান্ত্রিক কি বলে গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে ইনশাআল্লাহ।
ব্যবসায়ী পরিষদ।
অতএব এটা আমরা দেখব, আমরা আমাদের ভোট, আপনাদের ভোট, আমরা সবাইকে অনুরোধ করব, যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, আমার আরেক মুক্তিযোদ্ধা ভাই বক্তব্য দিয়ে গেছে, এই জায়গাটা যেখানে ব্যবসাটা, এটা কিন্তু মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের, এই সম্পত্তিটা কিন্তু এই 30 লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এর মধ্যে এই সম্পত্তিটা কিন্তু এই শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত, ওইখানেই হয়েছে আপনাদের মাম্মা মার্কেটটা। কাজেই অতএব এই মুক্তিযুদ্ধের রক্তের বিনিময়ে যেই জায়গাটা, সেই জায়গাটাই হয়েছে আপনার আমাদের আজকে গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদের নির্বাচনী ইশতেহার, আজকে নির্বাচন। এইখানে যে কথাগুলো আসছে, আপনাদের কত দিকে সেবা করার সুযোগ আছে। এক তো হলো যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সেবা দিচ্ছেন। কিভাবে সেবা দিচ্ছেন? বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আপনার কৃষকদেরকে প্রচণ্ড ভালোবাসেন, বলেছে যে কৃষক বাঁচতে আমরা বাঁচব, দেশ বাঁচবে। তাহলে সেটা প্রধানমন্ত্রীর কথাটার সাথে আপনাদের কাজের সাথে মিল রয়েছে। অতএব কৃষক যদি বাঁচে, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা আসছে দুনিয়াতে সবাই কিন্তু কৃষকের ছেলে। আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম কৃষক ছিল, তারা কৃষক ওইখান থেকে আসছে। যত পয়গাম্বর আসছে, 1,24,000 বা মতান্তরে 2,24,000 পয়গাম্বর, সবাই কিন্তু ছিলেন ব্যবসায়ী, এবং তারা বেশিরভাগই কৃষি ব্যবসা করত, ডায়েরি ফার্মের ব্যবসা করত। এই ভেড়া, হরিণ আর ভেড়া, তারপরে কি বলে উট, গরু, এই খাসি, দুম্বা, এই ব্যবসাগুলো তারা করতো, কিন্তু এটা সুন্নত ব্যবসা।
মেষ
আর আপনাদের এই ব্যবসাটা কৃষকদের বাঁচায় রাখা, কৃষক বাঁচলে আমরা, আপনারা সারা দেশ বাঁচবে, এইটা কিন্তু বিশাল বড় ব্যাপার। আর একজন ব্যবসায়ী মর্যাদা কত বড় দিয়েছে আল্লাহ জানেন, এর থেকে বড় মর্যাদাশীল আর কেউ নাই। একজন ব্যবসায়ী যদি আদর্শিক, সৎ, নিষ্ঠার সাথে সে ব্যবসা করে, তাহলে তার মর্যাদা হলো পয়গাম্বরদের সমপরিমাণে।
সুবহানাল্লাহ।
পয়গাম্বর আলাইহিস সালামদের সাথে ব্যবসায়ীদেরকে কাতারে লাইনে দাঁড়াবে যদি ব্যবসাটা, কারণ ব্যবসার মধ্যে দিয়ে নিজের পরিবারকেই শুধু রক্ষা করে না, নিজের পরিবারকেই শুধু সুশিক্ষিত করে না, ব্যবসায়ীর মধ্যে দিয়ে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট নির্মাণ করে, ভালো কাজ করে, আর ভালো কাজকে আল্লাহ এবং আল্লাহর রসুল পছন্দ করে। এই জন্য আপনাদেরকে নিয়ে গর্ব করা যায় যে আপনারা জাতিকে অনেক কিছু দিয়ে আসছেন, আগামীতেও দিবেন, আগামীতেও আপনারা দিয়ে যাবেন। আর মুক্তিযুদ্ধের যে চেতনা, এই চেতনা কিন্তু সকল দলের মানতে হবে। এইটা মানলে যদি আমরা আসল জায়গায় থাকি, সবটা মেনে আমাদের চলতে হবে। ওইটা কিছু মানলাম কিছু মানলাম না, তাহলে তো চলবে না। যাদের কারণে অর্জিত এই দেশ, যাদের জন্য আমরা পেয়েছি আজকে বাম্মা, বা যাদের জন্য পেয়েছি পতাকা, যাদের জন্য পেয়েছি গান, যাদের জন্য পেয়েছি আজকে বাংলাদেশ, যে বাংলাদেশ আজকে সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, অতএব সেই সব কিছুর পিছনেই দেখা গেল আপনাদের অবদান অপরিসীম, ব্যবসায়ী ভাইদের অবদান অপরিসীম। আমরা এখানে, আমি 60 বছর থাকি এই এলাকা, 60 বছরে বয়স্ক লোক তো এখানে কম দেখতেছি। তবে আমার আপনাদের কাছে একটাই, আমার ছেলে যেমন বলে গেছে আহমেদ ইমতিয়াজ মান্নাফি গৌরব, আমাদের জুয়েলও বলে গেছে, ইব্রাহিমও আছে, যারা আমরা একসাথে থাকি একই পরিবারের মতন। আমরা কি কখনো কোনোদিন কোনো ব্যবসায়ীকে কখনো কোনো বিষয়ে কষ্ট দিয়েছি? এমন কোনো একজন বলতে পারবেন? 1 ইঞ্চি এক সুতা জায়গাও আমরা করি নাই, একটি চুল পরিমাণ জায়গাও করি নাই। সুযোগ আছে করার মতন, এখনো আছে, আগেও ছিল, পরেও থাকবে ইনশাল্লাহ। ন্যায় পরায়ণ মানুষের ক্ষমতা সবসময় থাকে।
যে ন্যায়পরায়ণ তার ক্ষমতাচ্যুত হয় না।
ঠিক ঠিক।
আমরা ন্যায়পরায়ণ, আমরা আপনাদের সেবাকে পছন্দ করি। এটাকে আল্লাহ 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 রসুলের হুকুম। এই যত সেবা করবে মানুষের কল্যাণ করবে, মানুষের সেবার থেকে বড় সেবা আর কিছু নাই। এই জন্য সাদাকা জারিয়াতে আমরা সাদাকায় বিশ্বাস করি। আমার ছেলে বলে গেছে আপনাদেরকে একটা দাওয়াত দেওয়া যায়। আমরা দুইটা মসজিদের কাজ করছি, সবাই আমাদের সহযোগিতা করতেছে, সবাই এগিয়ে আসছে আল্লাহর ঘর নির্মাণে। একটা হলো ওয়ারি জামে মসজিদ, আর একটা হলো টিকাটুলি জামে মসজিদ। দুইটাই পুরনো মসজিদ, আল্লাহর ঘর। দুইটা ঘর নির্মাণের জন্য চেষ্টা করছি। এই বাম্মার থেকে গতকালকে আমাকে 5 লাখ টাকা দিয়ে আসছে আমার এক ভাই, যিনি খুশি হইয়া তিনি মসজিদ নির্মাণে সমস্ত কাজেই যাকে পাওয়া যায়, আল্লাহ শহীদুল হক মোল্লা, শহীদুল হক মোল্লা ভাইকে
মারহাবা মারহাবা।
এইভাবে আমার ভাতিজা জুয়েল দিয়েছে, আমার আরেক ভাতিজা আছে দুইটা সাথ দিয়েছে, কি নাম জানি, যাবে যাবে, সবাই দিচ্ছে আল্লাহর ঘর। কারণ এইটা যায় যাবে না, এই আল্লাহর ঘর আপনাকে না নিয়ে কখনো জান্নাতে যাবে না, আপনাকে নিয়ে যাবে জান্নাতে। আল্লাহর ঘরের ওয়াদা এটা, যে আল্লাহর ঘর নির্মাণ করেন, মাদ্রাসা নির্মাণ করেন, রাস্তাঘাট নির্মাণ করেন, মানুষের কল্যাণ করেন, একদিন আল্লাহ বলবে আমি তো আপনার কাছে হাত পেতেছিলেন, আপনি তো আমাকে কিছু দিলেন না, আপনার তো দেবার ক্ষমতা ছিল। তখন বলবো আরে কোন কি আপনি গেছিলেন, আপনার জন্য তো জান দিয়ে দিব। বললো ওই যে অমুক দিন অমুক গেছিল, এইটাই তো আমি, আমার বান্দা, আমার গোলাম, আমি যাকে পছন্দ করে প্রেরণ করেছি দুনিয়াতে, তাকে দিলেই তো আমি পেতাম। অতএব আসুন ভালো কাজে, মসজিদে, মাদ্রাসা, রাস্তাঘাট বা গরিব দুঃখী মানুষ, আমরা আমাদের ব্যবসার মধ্যে দিয়ে কৃষক ভাইদেরকে সহযোগিতা করি, কৃষকদের সাথে আমরা হাত মিলে আমরা এই বাংলাদেশকে আরও উন্নয়ন দিতে পারি, যাতে বাংলাদেশকে 1941 সালের মধ্যে আমরা স্মার্ট, সমৃদ্ধশালী, ধনী, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ একটি দেশ গড়ব ইনশাআল্লাহ 1941-এর মধ্যেই। অতএব যেই দল করেন আমাদের কোনো আপত্তি নেই, সবাই সাথে মিলে, একসাথে মিলে আমরা দেশটা আমাদের, মনে রেখেন, দেশটা আপনার, দেশটা আপনার প্রজন্মের। এই দেশটাকে বাঁচাতে হলে সবাইকে মিলে একসাথে দেশের জন্য কাজ করতে হবে। হুব্বুল ওয়াতনা মিনাল ইমান, দেশকে ভালো করা যেমন হুব্বুল ওয়াতনা মিনাল ইমান, দেশকে ভালোবাসা হুব্বুল ওয়াতনা মিনাল ওয়াতন।